আমার ভাইয়েরা, যারা জাহান্নামে যাবে, ওই জাহান্নামীরা জাহান্নামের আযাব ভোগ করার পরে যখন আযাব ভোগ করতে থাকবে, এ মুসলমান ভাই, ওই জাহান্নামীরা জাহান্নামে 1-2 বছর নয়, 200 বছর আমার আল্লাহকে ডাকবে। কয়শো বছর? সবাই জবান খুলে বলেন কয়শো বছর? 200 বছর আমার আল্লাহকে ডাকার পরে আমার আল্লাহ এবারে জিব্রাইলকে বলবে, জাহান্নামের দারোগা মালিক ফেরেশতাকে বলবেন, ওরে ফেরেশতা, আমার নাফরমান বান্দারা আমার নাম ধরে কেন ডাকে, তুমি তাদেরকে প্রশ্ন করো। এবার জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, এ জাহান্নামীরা, আমার আল্লাহর নাম ধরে তোমরা কেন ডাকো, এর কারণটা কি? এবার জাহান্নামীরা বলবে, ওরে ফেরেশতা শুনো, আমরা 100 বছর নয় 200 বছর ধরে আমার আল্লাহর নাম ধরে আমরা ডাকতেছি, এর কারণ হলো এই জাহান্নামের আগুনের জ্বালা আর সহ্য হয় না। জাহান্নামের মধ্যে খাওয়ার মাত্র ফুস গাছাক, নাউজুবিল্লাহ কইতে না। জাহান্নামীদেরকে আমার আল্লাহ গাছাক দিবেন। গাছাক, গাছাকের একটা ব্যাখ্যা হলো জাহান্নামীদের শরীর থেকে যে রক্ত পুজ পড়বে, ওই পুজটাই আমার আল্লাহ আবার জাহান্নামীদেরকে খাওয়াইবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামীরা বলবে, এ ফেরেশতা, 200 বছর ধরে আমরা পুজ খাইতেছি, জাহান্নামীদের গর্ত থেকে ঘা থেকে ঘামগুলো আমাদের আল্লাহ আমাদেরকে পান করাইতেছেন, উত্তপ্ত পানি আল্লাহ পান করাইতেছেন, এগুলো আর সহ্য হয় না, এগুলো আর সহ্য হয় না। 200 বছর ধরে আমরা আল্লাহর নাম নিয়ে ডাকতেছি, একটাই মাত্র কারণ হলো এই জাহান্নামের ভিতরে যখন আল্লাহর নাম নেই মোটামুটি একটু আরাম পাই। সুবহানাল্লাহ নাই? জাহান্নামের ভিতরে আমরা জ্বলতেছি, তারপরও আমরা আল্লাহর নাম নিয়ে ডাকি। এর কারণ হলো ওই আল্লাহ যে আমাদেরকে আযাব দিতেছেন, আল্লাহর নাম নিয়ে ডাকার পরও মোটামুটি একটু আরাম পাই। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলবেন, এ ফেরেশতা, ওই নাফরমানরা দুনিয়ার জমিনে গিয়ে নামাজ পড়তো না, দুনিয়ার জমিনে রোজা রাখতো না, যাকাত দিত না, হজ করতো না, নাচ গান করতো, হাউজি বাম্পারে শরীক হইতো, ওয়াজ মাহফিলে সে বাধা দিত, নাচ গানের অনুমতি সে দিয়া দিত, অন্যায়ভাবে মানুষেরকে জুলুম করতো, সুদ খাইতো, ঘুষ খাইতো। ওই নাফরমান বান্দারা জাহান্নামের ভিতরে থাকার পর আমি আল্লাহকে ডাকে, ওরে ফেরেশতারা শুনো, না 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 না, আমি আল্লাহকে আর ডাকার সুযোগ নাই, আমি আল্লাহকে ডাকার সুযোগ নাই। আমি আল্লাহর নামটা নিলে তাদের আরাম লাগে, তাদের জবানটা চিরদিনের জন্যে তোমরা বন্ধ করে দিয়া দাও না। নাউজুবিল্লাহ। জাহান্নামীরা আল্লাহকে প্রশ্ন করবে, ও আল্লাহ, তৃষ্ণায় আর ভালো লাগে না, পেটের ক্ষুধায় আর ভালো লাগে না। রাব্বুল আলামিন, আমাদের পেটের খিদা। আমার আল্লাহ বলবেন, সাবধান, একটু সময় নাও, একটু সময় নাও। তোমরা দুনিয়ার জমিনে নামাজ পড়তা না, নামাজের জন্য ডাকা হলে বলতেন সময় নাই, রোজার জন্য ডাকা হলে সময় নাই, ওয়াজের জন্য ডাকা হলে আমার হাতে সময় নাই, দুনিয়ার সব নর্তকীদের পিছনে তোমরা করেছো, একটু সময় বাড়াও, তোমাদের খানা আমি দিতেছি। আমার আল্লাহ আবার ফেরেশতাদের মাধ্যমে জাক্কুম ফল দিবেন। কি ফল? আর একটু আস্তে বলেন, কি ফল? লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনে কারীমের 114 খানা সূরার ভেতর থেকে একটা সূরা, সূরাতুল মুদ্দাসসির। কোন সূরা? সবাই একটু আওয়াজে বলেন, কোন সূরা? সূরাতুল মুদ্দাসসিরের কয়েকখানা আয়াত কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। যতটুকু সময় কমিটির পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, ওই সময়ের ভিতরেই এই আয়াতগুলোকে সামনে রেখে উক্ত বিষয়ে কিছু আলোচনা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। তার পাশাপাশি আমরা যারা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আলোচনার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসের সহিত আমলের নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করেন। একটু উঁচু আওয়াজে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আমিন। সবাই বলে আমিন। ভূমিকা দেওয়ার কোনো সময় নাই, কারণ আমার আগে আমার বড় ভাই, যিনি বর্তমান সময়ের গোটা বাংলাদেশে আলোচিত একজন ইসলামিক স্কলার, গোটা বাংলাদেশের ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এমন কেউ চিনে না বলতে পারবে না, ঠিক কিনা? প্রত্যেকটা বক্তার ভাইরাল হওয়ার একটা লিমিট আছে, কিন্তু আমাদের বড় ভাই বানিয়াচঙ্গের আমাদেরই সন্তান, এটা আমাদেরই অহংকার, আমাদেরই গর্ব করার বিষয়। একটু জোরে বলেন, ঠিক কিনা? এটা আমাদের সুনাম না? বাংলাদেশের যে কোনো জায়গাতে উনি যান, বক্তা কোন জায়গার? হবিগঞ্জের। আমরা কি হবিগঞ্জের না? কোথায় আমরা বাড়ি কি হবিগঞ্জ না? এটা আমাদের সুনাম। আল্লাহ এমন ভাইরাল করে দিয়েছেন, আনলিমিটেড, কোনো লিমিট নাই।
আমরা দোয়া করি আল্লাহ যেন ভাইকে বাকি জীবন সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন। একটু জোরে বলেন আমিন। আমি যেই কয়েকটা আয়াত কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আপনারা তো প্রায় নামাজের ওয়াজ শোনেন, জাকাতের ওয়াজ শোনেন, 12 চান্দের ফজিলতের ওয়াজ শোনেন, শুনেন কি শুনেন না? কথা বলেন। এই ওয়াজগুলো আমরা প্রায় শুনি, কিন্তু আমাদের দিল কি নরম হয়? ততটা হয় না। জানি না আজকে আমার আলোচনা শোনার পরে আপনাদের দিলও কতটুকু নরম হবে। নরম করে দেওয়ার মালিককে একটু সবাই আল্লাহর নামটা কমসে কম একটু জোরে নেন, কে? আল্লাহ। আজকে যেই বিষয় আলোচনা করব, আয়াতের তর্জমা শুনলে আপনারা বুঝতে পারবেন যে হুজুরের গাড়ি কোন দিক দিয়ে যাইতেছে, বুঝতে পারছেন? এবার আসেন, আল্লাহ বলতেছেন,
কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন
ফি
জান্নাত।
আল্লাহ বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা আয় মারহুনা। কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ সে নিজের কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী থাকবে। কথাগুলো বুঝতে পারছেন? আমাদের প্রত্যেকে আমরা যদি বাম হাতে আমল নামা পাই, এটা আমার কৃতকর্মের জন্য আমি নিজেই দায়ী, অন্য কেউ দায়ী না। আমাকে যদি আল্লাহ জাহান্নামে দেয়, এটাও আমি আমার নিজের জন্যই দায়ী, অন্য কেউ দায়ী। আল্লাহ এটাই বুঝাতে যাইতেছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নফস ওই কিয়ামতের ময়দানে সে নিজের কৃতকর্মের জন্যেই সে নিজে নিজেই দায়ী। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা?
ইল্লা আসহাবাল ইয়ামিন,
কিন্তু যারা ডান দিকে থাকবে, যারা ডান দিকে জায়গা পাবে, ফি জান্নাত, তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ আসতে বলেন।
মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ নিবেন কি নিবেন না? ওই হিসাব দেওয়ার পর যারা আমল নামা আমার আল্লাহ ডান হাতে দিবেন, সে থাকবে আসহাবাল ইয়ামিন, জান্নাতের রাস্তায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আর যারা ডান হাতে আমলনামা পাইবে না, বাম হাতে আমার আল্লাহ আমলনামা দিবে, তারা যাবে জাহান্নামে। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামে আপনি যাবেন, আপনার বাম হাতে আমলনামা দেওয়ার পরে জাহান্নামে যাবেন, এটা আপনার নিজে নিজেই দায়ী, অন্য কেউ দায়ী না। জোরে বলেন ঠিক কিনা? আপনি নিজে নিজেই দায়ী। যারা বাম হাতে আমলনামা পাইয়া জাহান্নামে গেছে, যারা আসহাবাল ইয়ামিন ডান হাতে আমলনামা পাইয়া জান্নাতে যারা গেছে, একটা সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কিছু কথা বলার সুযোগ দিবেন। কি দিবেন? কথা জোরে বলেন, কি দিবেন? কথা বলার সুযোগ। এবার জান্নাতি মানুষগুলা জাহান্নামীকে প্রশ্ন করবে। কি প্রশ্ন?
ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতি মানুষগুলাকে জাহান্নামীকে প্রশ্ন করার সুযোগ দেয়া দেবে। মুসলমান ভাই, জান্নাতি মানুষগুলা এবার জাহান্নামীকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার। এ জাহান্নামী ভাই, এ আব্দুল্লাহ, এ আব্দুল করিম, আব্দুর রহমান, ভালো করে শোনো, ওই তেতুয়া ডাক্তার বাড়ির ওয়াজ মাহফিলে আমরা একই সাথে বয়ান শুনেছিলাম, একই প্যান্ডেলে একই জায়গায় বসিয়া আমরা বয়ান শুনেছিলাম। কিন্তু রে মুসলমান ভাই, আজকে কপাল কতই খারাপ, আমার আল্লাহ আমাকে দিছে জান্নাতে আর তোমাকে জাহান্নামে দিল। এর কারণটা কি? মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে আমার আল্লাহ তোমাকে জাহান্নামে দিছে? এই কারণটা জানার দরকার আসেনি? কারণ জানার দরকার নাই? কারণ কোন কারণে আল্লাহ জাহান্নামে আমাকে দিবে, কোন কারণে আল্লাহ মানুষকে জাহান্নামে দিবে, এই জাহান্নামে যাওয়ার কারণটা জানার দরকার আসেনি?
এবার জাহান্নামীরা বলবে, কোন কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আমার ভাইয়ারা, এবার জাহান্নামীরা জান্নাতি বন্ধুদেরকে ডেকে বলবে, এ জান্নাতি ভাই, এই দুনিয়ার জমিনে একই জায়গায় বসে আমরা খেলা করেছি, একই জায়গায় বসে আমরা খানা খেয়েছি, একই জায়গায় বসে আমরা আলোচনা শুনেছি, একই প্যান্ডেলের ভিতরে বসে আমরা ওয়াজ শুনেছি, কিন্তু রে ভাই, আজকে আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিল, আর তোমাকে আমার আল্লাহ জান্নাতে দিল। এর এক নাম্বার কারণ হলো, আমি দুনিয়ায় ওয়াজ শুনলে কি হবে, আমি মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? কথা জোরে বলেন, কি ছিলাম না? আমরা কি ছিলাম না? মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। এরকম অনেক ওয়াজের শ্রোতা আছে না, এই যে ওয়াজ শুনে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? কথা জোরে বলেন, এরকম আছে না? ওয়াজ শোনার ঠিকই আইছে, কিন্তু আজকের জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, মাগরিবের নামাজও নাই, ইয়াশার নামাজও নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে ফজরের নামাজও থাকতো না। এরকম আছে না নাই? কথা জোরে বলেন না কেন? এই ওয়াজ শুনিয়া আমার কোনো ফায়দা আছে? কথা জোরে বলেন, কোনো ফায়দা আছে না? আমি ওয়াজ শুনলাম, ওয়াজ শোনার পরে এখানে অনেক মানুষ এশার নামাজ পড়ছে, কিন্তু আমাদের প্যান্ডেলের পাশেই অনেক শত শত মানুষ এখানে বসে সিগারেট খায়, পান খায়, ফুচকা খায়, এরকম চটপটি খায়, এরকম আছে না নাই? নামাজ ফরজ কি মসজিদের ভিতরে যারা তাদের উপরে, নাকি বাহিরে যারা আছে তাদের উপরেও? কথা বলেন না কেন? কিন্তু তারা নামাজ পড়ল না, আপনারা নামাজ পড়লেন। এই আমি মুসল্লি ছিলাম না, এ কারণে আমাকে আমার আল্লাহ কোথায় দিছেন? কথা বলেন, কোথায় দিছেন? জাহান্নামে দিছেন। এক নাম্বার কারণ, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো,
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন।
দুই নাম্বার কারণ হলো, এ মুসলমান, আমাকে যে আমার আল্লাহ জাহান্নামে দিছে, দুই নাম্বার কারণ হলো আমরা এতিম মিসকিন অসহায়দেরকে আমরা খানা খাওয়াইতাম না। এরকম আছে না নাই? কথা জোরে বলেন ভাই, সাউন্ডটা ঠিক করে যাইব নি, আমার গলাটা কিন্তু ভাঙ্গেলার একবার।
না বাড়ায় না, যদি পারেন ঠিক করেন, নাইলে থাক যতটুকু পারা যায়। ভাই আপনার না, আমি বলছি, আপনি এর ওই দিকে খান না, আমার দিকে খান না। ঠিক আছে, যতটুকু পারা যায়, যদি পারেন করেন। তো 2 নাম্বার কারণ কি ছিল? যে এতিম মিসকিন অসহায়দেরকে আমরা খানা খাওয়াইতাম না। আমাদের সমাজে এরকম অনেক মুসলমান আছে না নাই, যে এতিম দেখলে সে দরজা লাগায় রাখে, এরকম আছে না নাই? মিসকিন দেখলে দরজা লাগায় রাখে, আছে না নাই? কোরবানি দিয়া সমস্ত গুস্ত ফ্রিজের ভিতরে বইরে রাখে। এতিম মিসকিন অসহায় ছোট্ট ছোট বাচ্চা মা বোনেরা মেয়েরা দরজার মধ্যে বারবার টোকা দেয়, কিন্তু বলে সব গুস্ত শেষ, সম্পূর্ণ বন্টন করে দিয়ে দিয়েছে। এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেক আছে। তো তখন ওই লোকটাই বলবে যে আমি দুনিয়াতে টাকাওয়ালা ছিলাম, পয়সাওয়ালা ছিলাম, আমার অনেক সম্পদ ছিল, নিজেও খাইয়াতে পারতেছি না, মানুষও খাওয়াইছি না, এই জন্য আজকে আমাকে আমার আল্লাহ জাহান্নামে দিচ্ছে। জুড়ে বলেন ঠিক না? দুইটা কারণ বললাম। এবার আসেন জাহান্নামে যাওয়ার আরো কয়েকটা কারণ বলি। আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে বলতেছেন,
ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক জিন এবং ইনসান আমি আল্লাহ এটার জন্য সৃষ্টি করেছি যে অধিকাংশ জাহান্নামে আমি দেব। কোথায় যাবে? কথা জোরে বলুন, কোথায়? অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামে যাবে। কেন যাবে? কি কারণে জাহান্নামে যাবে? যুবক ভাইরা যারা আছেন, অনেকে রাস্তাঘাটে আছেন, অনেকে বাড়িতে আছেন, গাড়িতে আছেন, মেলায় আছেন, যেখানে আছেন না কেন মেহেরবানি করে এই তিনটা কোয়ালিটি জাহান্নামে যারা যাবে ওই জাহান্নামীদের তিনটা কোয়ালিটি ভালো করে শুনেন। আপনার কাছে যদি একটা থাকে বুঝবেন আপনি জাহান্নামী। জুড়ে বলেন ঠিক কিনা?
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
এ মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ জাহান্নামে যাদেরকে দেব, এক নাম্বার কোয়ালিটি হলো আমি আল্লাহ এই দুনিয়ায় মানুষকে একটা কল্ব দিয়েছিলাম, অন্তর দিয়েছিলাম। প্রত্যেকের অন্তর আছে না নাই? এ মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, এ বান্দা, আমি আল্লাহ তোমাকে কলব দিয়েছিলাম, এই কলবটা ছিল দুধের চাইতে আরো বেশি সাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুধের চাইতে সাদা কলব আমি আল্লাহ দুনিয়াতে প্রত্যেকটা মানবকে আমি আল্লাহ দিয়েছিলাম। ওই কলবটা দিয়েছিলাম আমি আল্লাহ অনুধাবন করার জন্যে, কোনটা আশা কোনটা মিশা, কোনটা ভালো কোনটা খারাপ, এটা বোঝার জন্যে। ওরে বান্দা, এই কলব পাওয়ার পরেও তোমার যোগ্যতার বিচার তুমি করো নাই। বিবেক হলো সর্বোচ্চ আদালত, একটা কথা আছে না নাই? আর একটু শুনে বলেন। এ মুসলমান ভাই, সমাজের মধ্যে সুদ খাওয়া এটা খারাপ কাজ নাকি ভালো কাজ? একটু আসতে বলেন। সমাজের মধ্যে সুদ খাওয়া এটা খারাপ কাজ, ঘুষ খাওয়া এটা খারাপ কাজ, মদ খাওয়া এটা খারাপ কাজ, জিনা করা এটা খারাপ কাজ, গান শোনা এটা খারাপ কাজ। আমার আল্লাহ বলবেন, এ বান্দা, আমি আল্লাহ কলব দিয়েছিলাম ভালো মন্দ বোঝার জন্যে, ওই কলটা তুমি ভালো মন্দ বোঝার কাজে তুমি লাগাও নাই, এজন্য যেহেতু লাগাও নাই, আমি আল্লাহ এটার কারণে তোমাকে আমি আল্লাহ জাহান্নামে দিলাম। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুই নম্বর হলো আমার আল্লাহ এবার বলবেন, এ বান্দা, আমি আল্লাহ দুনিয়াতে প্রত্যেকটা প্রাণীকে আমি আল্লাহ দুইটা চক্ষু দিয়েছিলাম। চক্ষু আমাদের আছে না নাই? একটু জোরে বলেন না কেন?
চক্ষু আমাদের আছে না নাই? আমার আল্লাহ তখন বলবেন, এরে বান্দা, আমি আল্লাহ চক্ষু দিয়েছিলাম তোমাকে কোনটা হালাল কোনটা হারাম এটা ভালো করে বিবেচনা করে দেখার জন্যে। এরে বান্দা, ভালো করে শোনো, এ মুসলমান ভাই, এই যুবক ভাই, ওই চক্ষু দিয়ে আমার আল্লাহ শুধু হালালটা দেখার অনুমোদন দিয়েছেন, হারাম দেখার অনুমতি আমার আল্লাহ দেন নাই। জোরে বলেন ঠিক কিনা? এই চক্ষুটার আমানত আমি খেয়ানত করেছি, এজন্য আমার আল্লাহ ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনাকে আমাকে বলবেন, ওরে বান্দা, ওই চক্ষু দিয়েছিলাম শুধু হালালটা দেখার জন্যে, আমার আমানতগুলা রক্ষা করার জন্যে, এই হালালটা তুমি দেখো নাই, এজন্যে ওই চক্ষুর আমানতের খেয়ানত যখন তুমি করেছো, এজন্যে আজকে আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিলাম না। আমি আল্লাহর কাছে তোমার একটাই পাওনা, সেটা হলো জাহান্নাম, ঠিক কিনা?
তিন নাম্বার কোয়ালিটি হল, আমাদেরকে আমার আল্লাহ কান দিছেন কিনা? একটু জোরে বলেন, কান দিছেন তো আমার আল্লাহ। এই কান দিছেন, এটা দ্বারা আমরা শোনার জন্যে কোনটা শোনা হালাল কোনটা শোনা হারাম এটা আমরা বুঝি কি বুঝি না? কথা জোরে বলেন না কেন? এই কান দিয়া গান শোনা হালাল না হারাম? কথা বলেন না, গান শোনা হালাল না হারাম?
আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে বলবেন, এ বান্দা, আমি আল্লাহ শ্রবণ শক্তি তোমাকে দিয়েছিলাম, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা শোনা তোমার জন্য ভালো কোনটা শোনা তোমার জন্য খারাপ, এটা তুমি ভালো করে বুঝতা। দুনিয়াতে বুঝে না এমন কোনো মানুষ নাই, জোরে বলেন ঠিক না? গান শোনা আমার জন্য হারাম, বেহারা নারীদের কণ্ঠ শোনা আমার জন্য হারাম, মোবাইলে অন্য নারীদের আওয়াজ শোনা আমার জন্য হারাম। এ মুসলমান ভাই, আমি যেহেতু আমার কানের আমানতটা আমি খেয়ানত করেছি, হারাম আমি শুনলাম, এজন্য আমার আল্লাহ বলবেন, এ বান্দা, এই তিনটা কোয়ালিটি তোমার কাছে পাওয়া গেছে, অন্তর দ্বারা তুমি বিবেচনা করো নাই, অন্তর দ্বারা ভালো কোনটা খারাপ কোনটা তুমি বিচার করো নাই, এই চক্ষু দিয়া তুমি কোনটা হালাল কোনটা হারাম এটা তুমি বিচার করো নাই, এই কান দিয়া কোনটা হালাল কোনটা হারাম এটার বিচার করো নাই, চক্ষু দিয়া বেগানা নারীকে তুমি দেখলা, এই কান দিয়া নাচ গান তুমি শুনলা, এই চক্ষু দিয়া মোবাইলের মধ্যে কত ব্লু ফিল্ম তুমি দেখলা। এজন্যের বান্দা, আজকে আমি আল্লাহর কাছে কিছুই নাই, আমি আল্লাহর কাছে আছে মাত্র একটা জিনিস, ওইটা হলো জাহান্নাম। জোরে বলেন ঠিক না?
এটা কোন জায়গা আছে? জাহান্নাম। আজকে যুবক ভাই যারা আছেন, মনের খাহেশ মিটাইতে গিয়া এই চক্ষু দিয়া মনে যা চায় আমরা তাই দেখতেছি। কথা জোরে বলেন ঠিক না? এটা বাবাও দেখে না, মায়ও দেখে না, বড় ভাইও দেখে না, বাবাও খোঁজখবর নেয় না, বড় ভাইও খোঁজখবর নেয় না, আত্মীয় স্বজন যারা আছে গার্জিয়ান তারা খোঁজখবর নেয় না। বাবা ও আমার মা, বড় ভাই যারা আছেন ভালো করে খেয়াল করবেন, আজকে বড় ছোট ভাইকে মোবাইল একটা দিছেন, বাবা সন্তানকে মোবাইল দিছেন, মা সন্তানকে মোবাইল দিছেন, আর মেয়ে আর ছেলে এই মোবাইল পাইয়া মনে যা চায় তাই দেখতেছে, মনে যা চায় তাই শুনতেছে। এর একটা গুনার অংশ কিন্তু মা এবং বাবা বড় ভাইয়ের আমল নামায় অবশ্যই যাবে, ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? অবশ্যই যাবে, রেহাই নাই। মারা গেছেন, কবরে গেছেন, কবরও যাইবে। কারণ গুনার সরঞ্জাম আপনি কিনে তারা দেয়া দিছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? গুনার সরঞ্জাম তারা কিনা দেয়া দিছেন। এজন্য যুবক ভাইদেরকে বলি, এই চোখের আমানতের খেয়ানত রক্ষা করেন। এই চোখের আমানত আল্লাহ দিছেন, এটার খেয়ানত করবেন না। কানটা আল্লাহ আমানত দিছেন, এই কানের খেয়ানত কখনো করা যাবে না।
এবার আসেন জাহান্নামে কে কে যাবে, সংক্ষিপ্ত আকারে বলতেছি। শুধু জাহান্নামে যাওয়ার কোয়ালিটি যদি বলি, আরো অনেকগুলো আয়াত আছে, তারা আরো একটা আয়াত বলি, একটা আয়াত বলবো তো ইনশাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন,
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
এই আয়াতের মধ্যে আল্লাহ জাহান্নামীদের দুইটা কোয়ালিটি, দুইটা গুণ উল্লেখ করছেন যে কে কে জাহান্নামে যাবে। এক নাম্বার হলো, ভালো করে খেয়াল করবেন, ফাআম্মা মান তাগা, যারা সীমালঙ্ঘনকারী। যারা কি সীমালঙ্ঘনকারী। আমার ডাইনে আমার হুজুর আছেন, যারা সীমালঙ্ঘন করে, সীমালঙ্ঘনকারী কাকে বলা হয় বুঝেননি? আজান হইছে, আজান হইছে, আজানের ধ্বনি তোমার কানে পৌঁছেছে, মা বলতেছে নামাজে যা, বাবা বলছে নামাজে আসো, তুমি মসজিদের সাইডে দিয়ে হেডফোন কানে দিয়ে গান শুনতে শুনতে চইলা গেলা, তুমি নামাজে হাজিরা দিলা না। এটাকে কি সীমালঙ্ঘনকারী বলা হয় না? এটাকে সীমালঙ্ঘনকারী না? মাহফিলে বাধা দেওয়া এটাকে সীমালঙ্ঘনকারী না? এটাকে সীমালঙ্ঘনকারী না? ওয়াজ মাহফিল না করতে দেওয়া এটা সীমালঙ্ঘনকারী। বুক ফুলিয়ে নাচ গানের আয়োজন করা, গায়ে হলুদের আয়োজন করা, যাত্রা পালার আয়োজন করা, এটাকে সীমালঙ্ঘনকারী না? কথা জোরে বলেন না কেন? রমজান মাসে প্রকাশ্যে দিবালোকে হোটেলের ভিতরে বসিয়া খানা খাইবা, রাত্রেবেলায় আইসা একবারে পুরাই রোজাদারের পরিচয় দেয়, এরকম আছে না নাই? কথা জোরে বলেন, আছে না নাই? এটাকে সীমালঙ্ঘনকারী না? বছরে সপ্তাহে সাপ্তাহিক মুসল্লি আমাদের এই এলাকায় আছে না নাই? শুধু জুম্মার নামাজির মুসল্লি আছে না নাই? এটা এমন মুসল্লি শুধু জুম্মার দুই রেখাত পরে, আগেও চারি রেখাত নাই, পিছনেও চারি রেখাত নাই, এটা আবার কি জাত মুসল্লি আল্লাহ জানে। এরকম মুসল্লি আছে না নাই? হ্যাঁ, আমি মাঝে মাঝে আমার সিলেটের মসজিদে জুমা পড়াই, হাইরে জুমা পড়ায় যখন শেষ যাতে যাই, তারপরও দেখি অজুর টেপের পানি ফোরে, ওই ফোরে, ওই উজু এখনো ফোরে, ওই এটা কোন ফোরা কফাইলা মুসল্লি আমার তো জানা নাই। হ্যাঁ রে, তোর কপালে এত টাটা কয়দিন? কথা বলেন, সপ্তাহে কয়দিন? সপ্তাহে একটা দিন, সারা সপ্তাহ তুমি কাজ করছো, আল্লাহ কি বাধা দিছে? কেউ কি বাধা দিছে? সপ্তাহে একটা দিন, জুমার দিন, ওই দিন কমসে কম তো তুমি এক ঘন্টা আগে মসজিদে আসার দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তার কপালে এতই টাটা পড়ছে, ইমাম সাহেব শেষ দাতে গেছে, নামাজ শেষ, তারপরে অজুই করে। ইউ কি ধরনের মুসল্লি? এরকম মুসল্লি আছে না নাই? এও দুই রেখা থইরা আয় কপাল রে বাইরে যাইতো, তাড়াতাড়ি বাহিরে, বুঝায় মসজিদে গজব পড়বো। এরকম আছে না নাই? নাই এরকম মুসল্লি? এটাকে সীমালঙ্ঘন বলা হয় না? ব্যাখ্যাতে পড়েন, যারা সীমালঙ্ঘনকারী হয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের ক্ষেত্রে, তরিকার ক্ষেত্রে যারা সীমালঙ্ঘনকারী হবে, তাদের জায়গা কোথায় হবে?
সবাই তো বলে না ভাই, আমার কথা কি আপনারা বুঝেননি? আমিও হবিগঞ্জের মানুষ, বাড়ি একে হবিগঞ্জ, থাকি সিলেট, এতটুকুই। কিন্তু ভাষা তো আর চেঞ্জ হইছে না, ভাষা চেঞ্জ হইছে নি? হ্যাঁ, অতটুকুই বুঝতে পারা যে হুজুর সুডু মুডু হুজুর আর কিতা ওয়াজই করবা, আর যে তাই করি, কোরআন তাকে তো কইরাম। হ্যাঁ, আমার বডির দিকে ছায়া কি ওয়াজ গ্রহণ করবা? তো বলতেছিলাম, এক নাম্বার যারা সীমালঙ্ঘনকারী হবে তাদের জায়গা কোথায় হবে? যারা ফজরের নামাজ এশা পড়েন নাই, যারা মাগরিব পড়েন নাই, আসর যারা পড়েন নাই, ভালো করে একটা বুঝা নিয়েন যে আমি কোন কাতারে আছি। এবার দুই নাম্বার আল্লাহ বলতেছেন জাহান্নামীদের কোয়ালিটি গুণ। এবার যারা টাকাওয়ালা আছেন, কোটিপতি, লাখপতি, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, খেয়াল করেন।
ওয়াআথারাল হায়াতাদ দুনিয়া, আমার আল্লাহ বলেন, এ গাড়িওয়ালা, এ বাড়িওয়ালা, এ টাকাওয়ালা, এ লাখপতি, কোটিপতি, ভালো করে শোনো এ মুসলমান ভাই,
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন যারা